তবে পাথরে কেউ যদি অন্যায়ভাবে কিছু করতে যায় সেখানে তার শাস্তি পাইতে হয়েছে। এর নিচেও সাড়ে তিন ফিট আছে, উপরেও দেখবেন সাড়ে তিন ফিট, মোট সাত ফিটের মতো লম্বা আছে। এবং একইভাবে আমি বাস্তবে একটা কথা বলি, ওখানে এখন থেকে তিন বছর আগে ব্রিজ হয়। ব্রিজের সময় আমি একদিন বিকালবেলা সন্ধ্যাবেলা গেছি, যাই দেখি যে তিনটা ছেলে পশ্চিম দিক ঘুরে প্রস্রাব করতেছে মাধবের সামনে। পরে আমি ওদেরকে ডাইকা বললাম যে বাবা তোমরা তো এখানে এসে কাজ করতে, তোমরা এই কাজটা আর করো না। কয় কে? আমি কই না, এখানে তোমরা এটা করো না, তোমরা একটু প্রস্রাব করো, তাছাড়া তোমরা মুসলমানের ছেলে, পশ্চিম দিক তোমরা এই দিকটাও চিনো না, পশ্চিম দিকে দাঁড়ায় দাঁড়ায় তিনজন একই সাথে প্রস্রাব করতেছ, এটা কি কোনো মানবতার মধ্যে পড়ে? এটা কি তোমাদের কোনো ধর্মের মধ্যে পড়ে এই ঘটনাটা? পরে যাই ছেলে তিনটা তেমন কথা শুনলো বা শুনলো না এরকম ধরনের। পরের দিনও এই একই কাজটা করছে ওই ছেলে তিনটা। তারপরের দিন আমি আর কিছু বলি নাই, দেখা গেছে যে ওরা ব্রিজ উঠে ওই তিনটা ছেলে, তিনটা ছেলে ব্যথা পাইছে একই দিনে। এক বেলার মধ্যে তিনটা ছেলে কারো হাত ছাইছে গেছে, কারো পার মধ্যে ব্যথা পাইছে, এইভাবে তিনটা ছেলে ব্যথা পাইছে। পরে সন্ধ্যাবেলা আমি দোকান করতেছি, আমার এই সাথে শিক্ষার বাইরে পড়ছে, কাকা আমাদের কিছু করেন, কি করুম? ওই আমাদের তিনটা ছেলে এইভাবে এইভাবে দুঃখ পাইছে। পরে দেখলাম যে ওরা দুঃখ পাইছে, মানে আমার কিছু করার নাই, হয়তো কি করুম, সে ওখানে যে মাপ চাও, আমার কাছে কিচ্ছু করার নাই। পরে ওরা এখানে মানত টানত কইরা যাই দুধ দিয়া কলা দিয়া মিষ্টি মিষ্টি দিয়া বুক টুক দিয়া তারপর ওরা এর থেকে মুক্তি পাইছে। বিশেষ দিনের মধ্যে আমরা এই যে দোল পূর্ণিমায়, তাছাড়াও এমনি এমনি অন্য অন্য ইয়ে যেমন বিয়ে শাদী হইলে নবদম্পতিকে ওখানে নিয়ে যাওয়া হয়, তারপরে কারো সন্তান হইলে প্রথমবার ওখানে নিয়ে মানত টানত করা হয়, বিভিন্নভাবে তার ই করা হয়।
যে
আমি যখন এই যে একবার নিউ ইয়ার্সে ছিল গা, তখন ওটা খুইডা তো ফালাই দিছিল কাজ করে, পরে ওইটার আমি সোজা করে গেছি।
এখন তো দেখলাম খোলা থাকে সবসময়, তো এখন এই কোনো ধরনের
না এখন ওই রকমই নাই। তখন তো ওই যে কাঁচা মাটির মধ্যে ছিল, ওই আপনার ফ্লোর তো পাকা ছিল না, ফ্লোর পাকা আমি নিজে করছি।
না, আমরা এরকম শুনতে পাচ্ছি বিভিন্ন।
এটা কি পুরোপুরি পাথর নাকি এটা ঢালাই করা কিছু?
না না ঢালাই করা কিছু করে মনে হয় না, পাথরই।
না, এটা না, একটা জিনিস বলতে চাচ্ছি যে আমরা তো বিভিন্ন সময় দেখি এই ধরনের প্রত্নতাত্ত্বিক যে বিষয়গুলো আছে, যেমন পুরাতন পাথর বা এই ধরনের মূর্তি বা এইগুলা কিন্তু চুরি হয়ে যাচ্ছে প্রায় সময়। তো সেই
হ্যাঁ এটাও চুরি করার জন্য অনেকবার অনেকে চেষ্টা করছে কিন্তু পারে নাই। আমার ধারণা মতে ও যদি নিজের থেকে এখান থেকে না সরে ওকে সরানোর ক্ষমতা হয়তো দিছে দশ বিশ জনের নাই, সরাইতে পারবো না।
এটা কি পরিমাণ ওজন হবে আপনার মনে হয়?
ওর ওজনের ব্যাপারটা না তো, ওর ঐশ্বরিক একটা ব্যাপার স্যাপার আছে।
না মানে আপনাদের একটা ধারণা আছে না যতটুকু ওজন হবে এটা?
মনে হয় যে কমপক্ষে ধরেন যে দশ মনের নিচে না, বা আরো বেশি হইতে পারে।
কোনো অলৌকিক কোনো ঘটনা আছে একটু বলতেন যদি, মানে কিরকম?
অলৌকিক ঘটনা অবশ্যই আছে ওখানে। অলৌকিক ঘটনার মধ্যে যে আমি বললাম যে ওখানে যদি কেউ কোনো অন্যায় অত্যাচার করছে কোনোভাবে, সে সাথে সাথে তার শাস্তিও পাচ্ছে।